Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। আজকে যে ক্লাসটা আমি তোমাদের করাবো খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্লাস। তোমরা জানো ইন্টারভিউ সূচনাতেই নিজের সম্পর্কে বলতে হয়। কারো কারো ক্ষেত্রে কোয়েশ্চেনটা এইরকমভাবে আসে যে Introduce Yourself, অর্থাৎ Introduce Yourself এর মানে কিন্তু বাংলাতে বলা নয়। তোমাকে যখন বলবে যে নিজের সম্পর্কে সংক্ষেপে বলুন, তখন তুমি বাংলাতে বলবে, কিন্তু ওয়ার্ডটা যদি এটারই ইংলিশ টার্ম হয়, অর্থাৎ Introduce Yourself, এর মানে কিন্তু তোমাকে ইংরেজিতেই নিজের সম্পর্কে বলতে হবে, ঠিক আছে? তো আমার মনে হয় কম্পিটিশন আমাদের মার্কেটে যে পরিমাণ রয়েছে, যতজন ইন্টারভিউ দেবে সেই বেসিসে তুমি যদি ওখানে দাঁড়িয়ে বলো স্যার আমার পক্ষে ইংরেজিতে বলা সম্ভব নয়, আমি কি বাংলাতে বলতে পারি, এই কোয়েশ্চেনটা কিন্তু তোমার নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে তোমার ওপর। ওকে, তাই প্রত্যেককেই কিন্তু যেহেতু তোমাদের অনেকটা সময় রয়েছে প্রিপারেশনের জন্য, এতটা সময় পাচ্ছ, তাই আমার মনে হয় স্মার্টলি চিন্তা ভাবনা করে কিছু শব্দ যদি এখন থেকেই তোমরা প্র্যাকটিস করে রাখো, এমন কিছু সেন্টেন্স, এমন কিছু বেসিক সেন্টেন্স যেগুলো বললেই তোমরা সহজে নিজের সম্পর্কে বলতে পারবে, আমার মনে হয় সেই কাজটা করাটাই কিন্তু সব থেকে বুদ্ধিমানের। এবং আজকের ক্লাসে আমি তোমাদের চেষ্টা করব কিভাবে একেবারে সহজ উপায়ে তোমরা নিজের সম্পর্কে ইংরেজিতে বলতে পারো। শুধুমাত্র যারা একদম বেসিকটুকু বলতে চায় তাদের জন্য বলবো, যারা নিজের সম্পর্কে অ্যাডভান্স ওয়েতে বলতে চায় তাদের সম্পর্কেও বলবো। অর্থাৎ আজকে আমার ক্লাসটা বেসিক টু অ্যাডভান্স কিভাবে নিজের সম্পর্কে তোমরা সুন্দর করে স্মার্টলি গুছিয়ে বলতে পারবো, তার জন্য কয়েকটা পয়েন্ট আমরা দেখে নেব। পয়েন্ট বাই পয়েন্ট আমরা অনেক সময় কি হয়, বাংলাতে তোমাদের বলেছি নিজের সম্পর্কে কিভাবে বলতে হবে, নিজের সম্পর্কে বলার ক্ষেত্রে অনেকে গুলিয়ে ফেলে, কোনটার পর কোনটা বলবো, এটার পর কোনটা বললে ঠিক হবে, কতটুকু আমার সম্পর্কে বলবো, কতটুকু আমার সম্পর্কে বলা উচিত নয়, এই বিষয়গুলো যদি মাথার মধ্যে একটু তোমরা খেয়াল রাখো তাহলে আমার মনে হয় এই জায়গাটায় তোমরা কিন্তু ভালো স্কোর করতে পারবে। তাহলে চলো আর বৃথা মানে কথা না বলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। তাহলে প্রথমে আমি তোমাদের একটা পয়েন্ট বলবো। চলো আজকে আমাদের টপিক হলো Introduce Yourself. আচ্ছা, তার আগে বলবো তোমাদের খাতা পেন নিয়ে অবশ্যই বসো, কেননা পয়েন্টগুলো পরপর কিন্তু খাতায় তোমাদের লিখে নিতে হবে, বা তোমরা পরে ভিডিওটা আবার চালিয়েও কিন্তু চাইলে দেখে নিতে পারো। তাহলে আজকে আমাদের টপিক হলো Introduce Yourself. আবারও বলছি, যদি তোমাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করে Introduce Yourself, তার মানে কিন্তু বাংলাতে বলা নয়, তোমাকে ডাইরেক্টলি বলছে তোমার ইংরেজিতে কতটুকু জ্ঞান আছে, ইংরেজিতে তুমি তোমার সম্পর্কে বলো। ওকে, তো আমি তোমাদের মোটামুটিভাবে সাতখানা পয়েন্ট বলবো। কতগুলো পয়েন্ট বলবো? সাতখানা পয়েন্ট বলবো। তোমরা এবারে আমাকে প্রশ্ন করবে যে ম্যাডাম আমাদের তো নিজের সম্পর্কে বলার জন্য এক থেকে দেড় মিনিটের মধ্যে বলা উচিত। হ্যাঁ অবশ্যই, আমি তোমাদের যে প্রসেসে শেখাবো হয়তো ক্লাসটা একটু লেন্দি হবে, কিন্তু যখন তোমরা এই ছোট্ট ছোট্ট সেন্টেন্সগুলো জুড়ে দেবে দেখবে এক থেকে দেড় মিনিটের মধ্যে অনায়াসেই কিন্তু তোমার এই বিষয়টা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাচ্ছে। তাহলে প্রথমে যে পয়েন্টটা আমরা বলবো সেটা হচ্ছে গ্রিটিং। তোমরা খুব ভালো করে জানো আমরা গ্রিটিং কিভাবে করি। নর্মালি আমরা যখন ইন্টারভিউ কক্ষে প্রবেশ করব তখন আমরা গিয়ে কি বলবো? যদি ধরো সকালে তোমার ইন্টারভিউ হয় তাহলে সকালে তুমি কি বলতে পারো? Good morning sir, good morning ma'am. যদি ধরো তিনজনই স্যার আছে তাহলে good morning sir, good morning sir, good morning sir. সবাইকে আলাদা আলাদা করে বলাটাই সব থেকে better. Direct good morning sir মানে একজনের দিকে তাকিয়ে না বলবে, চেষ্টা করবে সবার দিকে, বা টেবিলগুলোতে দেখবে স্যারও থাকে ম্যাডামও থাকে, তো সেক্ষেত্রে good morning sir, good morning ma'am. Or যদি তোমাদের ইন্টারভিউটা একটু বেলা করে হয় তাহলে good afternoon sir, good afternoon ma'am. অর্থাৎ তুমি সময় দেখে কিন্তু গ্রিটিংটা জানাবে। এমনটা না যে আমি প্র্যাকটিস করে গেছি good morning sir, good morning madam, কিন্তু আমার বিকেল চারটের সময় ইন্টারভিউ হচ্ছে তখনও আমি কিন্তু good morning sir, good morning madam বলছি। ওকে, তাহলে ফার্স্ট পয়েন্ট হচ্ছে গ্রিটিং। এবারে বেসিক যারা বলবে না না আমি বেশি ইংরেজিতে যাব না, তাদের জন্য বলবো জাস্ট এটুকুতেই তোমরা গ্রিটিংটা শেষ করে দিও। আর কারো যদি মনে হয় যে না শুধু good morning sir, good morning ম্যামে আমি সীমাবদ্ধ থাকবো না, তাদের জন্য বলবো তোমরা এই লাইনটা অ্যাপ্লাই করতে পারো, hello, good morning sir, good morning ma'am. হ্যালোটা বাদও দিতে পারো। Let me tell you, or sorry এক minute, first of all thank you for giving me this opportunity to introduce myself. কি বললাম আরেকবার প্রথম থেকে শেষ অবধি বলে দিচ্ছি যারা অ্যাডভান্স নিজের সম্পর্কে বলতে চাও। Good morning sir, good morning ma'am, first of all thank you for giving me this opportunity to introduce myself. অর্থাৎ আমার নিজের সম্পর্কে বলতে দেওয়ার জন্য আপনাদের কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি। তাহলে ফার্স্ট আমাদের গ্রিটিং পয়েন্টটা আশা করি সবার কাছে ক্লিয়ার হয়ে গেল, যারা একদম শর্টে বলতে চাও আর যারা অ্যাডভান্স নিজের সম্পর্কে আরেকটু বাড়িয়ে তোমরা বলতে চাও। তাহলে ফার্স্ট পয়েন্ট আমাদের ক্লিয়ার। চলো সেকেন্ড পয়েন্টে আমরা যাচ্ছি। তাহলে গ্রিটিং জানানোর পর তোমরা জানো অবশ্যই কি বলতে হয়, নিজের নামটা বলতে হয়। হ্যাঁ, এবারে অনেকেই এখানে পাজল হয়ে যাও, আচ্ছা আমি শুধু নিজের নাম বলবো নাকি আমার বাবার নাম, মায়ের নাম? না, এত কিছু বলার কিন্তু একেবারেই দরকার নেই। গ্রিটিং বলার, গ্রিটিং এই স্টেজটা হওয়ার পর দু নম্বর যখন তুমি তোমার নাম বলবে শুধুমাত্র নিজের নামটুকুই বলবে। দেখো তোমার বাবা বা তোমার মা তোমার কাছে যতটা ইম্পর্টেন্ট অন্য কারোর কাছে তো অতটা ইম্পর্টেন্ট নয়, বা তোমার বাবা মায়ের নাম জেনে ওনাদের কিছু লাভও নেই, ঠিক আছে? তোমার নামটা জানাটা কিন্তু ওনাদের দরকার, তাই শুধুমাত্র নিজের নামটুকুই বলবে। তো নামের ক্ষেত্রে কিভাবে তোমরা বলতে পারো, ফার্স্ট তো গ্রিটিংটা হয়ে গেল, তারপর থেকেই আমি তোমাদের বলছি my name is বলে তোমার নামটা তুমি বলতে পারো, আর I am বলে তুমি তোমার নামটা বলতে পারো। তুমি যেটাতে কমফোর্টেবল তুমি সেটাই বলবে। দুটো বললাম, একটা হচ্ছে my name is বলে তুমি তোমার নামটা বলবে, আর I am বলে তুমি তোমার নামটা বলবে। এবারে অ্যাডভান্স যদি কেউ একটু বলতে চাও যে না শুধু নামটা বলছি কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, তোমার মনে হচ্ছে ঠিক আছে আমার বয়স তো এখন অনেকটাই কম, বা আমি যদি একটু নিজের এজটা বলি, এজটা বললে ইমপ্রেশন বাড়ে। যারা ধরো প্রাইভেট স্কুলের জন্যই এই ইন্টারভিউটা দিতে যাচ্ছ তাদের জন্য বলবো, যারা প্রাইভেট জবের জন্য ইন্টারভিউ হয়তো ভিডিওটা দেখছো তাদেরকে অবশ্যই বলবো তোমরা কিন্তু এজটা অবশ্যই বলতে পারো, নিজের এজটা কিন্তু, কারণ প্রাইভেট জবের ক্ষেত্রে কি হয় তোমাদের এজটা কিন্তু অনেকটাই ম্যাটার করে। তাহলে my name is তোমার নাম, I am dash years old, তাহলে নামের সাথে এজটা তোমরা অ্যাড করতে পারো, চাইলে অ্যাড করতে পারো, যদি তোমরা কমফোর্টেবল ফিল করো তাহলে বলবে। যদি তোমাদের মনে হয় যে না এজটা বলা দরকার নেই, আমার এজ অনেকটাই বেশি হচ্ছে, ওখান থেকে যদি আবার ক্রস কোয়েশ্চেন করে যে এত বয়স হয়ে গেল আপনার, আপনি এখনো একটা চাকরি খুঁজে পেলেন না, এরকম করে ক্রস কোয়েশ্চেন করতেও পারে, মাঝে মাঝে করে থাকে, তো সেক্ষেত্রে আমি বলবো বাদ দিতে পারো। যদি মনে হয় কনফিডেন্স থাকলে তুমি অবশ্যই কিন্তু বলতে পারো। তাহলে এই হয়ে গেল দু নম্বর পয়েন্ট। তিন নম্বরে নাম বলার পর কি এরপরে যে পয়েন্টটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে লোকেশন, তুমি কোথা থেকে আসছো। কারণ আমরা নিজের নামটা বলার পর তিন নম্বরে যে পয়েন্টটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে লোকেশন, অর্থাৎ তোমার বাড়ি কোথায়। এক্ষেত্রে অনেকেই বাংলাতে যেটা করে সেটা তোমাদেরকে বলি, যেমন ধরো আমি আমার কথা বলছি, আমি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত উমুক গ্রামের উমুক থানা থেকে আসছি, বা এই ব্লকের অন্তর্গত একটা ছোট্ট গ্রাম এখান থেকে আসছি, এরকম করে বাংলাতে অনেকেই বলে। দেখো ইংরেজির ক্ষেত্রে যারা ধরো অ্যাডভান্স মোটামুটি তোমাদের ইংরেজি যাদের খুব ফ্লুয়েন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা ম্যাটার করে না, কিন্তু অনেকের ক্ষেত্রেই ব্যাচে পড়ানোর সময়ই আমি দেখেছি, অনেক জনের দেখেছি ইংরেজি প্রথম কথা ভুল বলে, ভুলভাল শব্দের প্রয়োগ করে, এবং যখনই বলা হয় যে Introduce Yourself বা ইংরেজিতে নিজের সম্পর্কে বলো, ওরা কিন্তু অনেকটাই, অনেকেরই এটা হয় ঘাবড়ে যায়, ঠিক আছে। যাদের সাবজেক্টটা ইংলিশ নয় তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা খুব হয়ে যায়, কিন্তু না বলাও তো যাবে না। তাই লোকেশনটা কতটা সহজভাবে তোমরা বলতে পারবে। দেখো যারা একদম বেসিকটুকু বলবে ভেবেছো যে না আমি বেশি জটিলতায় যাব না, তাহলে তাদের জন্য বলছি তোমরা ডাইরেক্ট বলে দেবে যে I am from, ধরো আমি আমারটা বলছি I am from West Midnapore district, ব্যাস এখানে বলেই তুমি তোমার কাজ শেষ করে দাও, ঠিক আছে, I am from West Midnapore district. এবারে কেউ যদি বলো যে না আমি শুধু ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্ট বলবো, আমার গ্রামের নামটা এত উজ্জ্বল একটা গ্রাম, আমি আমার গ্রামের নামটা বলবো না, তো তাদের জন্য বলছি তোমরা এভাবে বলতে পারো যে I am from a small village বলে তোমার ভিলেজের নামটা বললে, তারপরে তুমি তোমার ডিস্ট্রিক্টের নামটা বললে। তাহলে বিষয়টা এরকম দাঁড়ালো যে I am from a small village বলে তোমার ভিলেজের নাম, ইন ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্ট, মানে সেটা ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে ধরো অবস্থিত, বা যার যেটা ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট ওয়েস্ট মেদিনীপুর, তাই আমি আমারটা বললাম, ঠিক আছে। এইরকম ভাবে কিন্তু তুমি তোমার নিজের ঠিকানাটা বলতে পারো। এবারে যাদের বিবাহ হয়ে গেছে, মানে বিবাহিত মেয়েরা আবার অনেকে প্রশ্ন করবে, ম্যাডাম আমার বাড়ি মেদিনীপুরে, আমার বাড়ি বাঁকুড়াতে, আমার বিয়ে হয়েছে, বা আমার বাড়ি বাঁকুড়াতে, আমি এখন উত্তর চব্বিশ পরগনাতে আছি। অনেকের মনে এই প্রশ্নটাও থাকবে, চিন্তার কোনো কারণ নেই, সেই প্রশ্নটাও তোমাদের মনে যে প্রশ্নটা সেটাও আমি তোমাদের দূর করে দেবো, ঠিক আছে। অনেকে ধরো আধার কার্ড চেঞ্জ হয়নি কিন্তু এখন বর্তমানে শ্বশুরবাড়িতে অন্য জেলাতে রয়েছে, তো তারা কি বলবে? তাদের জন্য আমি বলবো I am basically from, ধরো আমি আমার কথা বলছি, আমি এখন আছি উত্তর চব্বিশ পরগনাতে, ঠিক আছে, কিন্তু আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তাহলে আমি এটা কিভাবে সাজিয়ে বলবো যে I am basically from West Midnapore district but currently I am residing in North Chabbish Pargana বা নর্থ টোয়েন্টি ফোর পরগনা। তাহলে কি বললাম, I am basically from West Midnapore district but currently I am residing in North twenty four Parganas. Okay, তাহলে এই হয়ে গেল লোকেশন, মানে তুমি কোথায় থাকো। যাদের বিয়ে হয়ে গেছে তারা এভাবেও সাজাতে পারো, জাস্ট তুমি তোমার ডিস্ট্রিক্টটা বলেও ছেড়ে দিতে পারো যে I am from West Midnapore district, এখানেও কিন্তু তোমার কাজটা শেষ হয়ে যাবে। ওকে, তাহলে এই হয়ে গেল আমাদের তিন নম্বর পয়েন্ট। চার নম্বরে খুব ভাইটাল একটা পয়েন্ট, যেটা তোমার একাডেমিকের সঙ্গে যুক্ত, তোমার ইন্টারভিউতে যেখান থেকে স্কোর যোগ হবে, ঠিক আছে। চার নম্বর পয়েন্টটা যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কোয়ালিফিকেশনস। অনেকেই কোয়ালিফিকেশনস বলার ক্ষেত্রে নিজের কোন সালে মাধ্যমিক পাশ করেছো, কোন স্কুল থেকে করেছো, কোন বোর্ড থেকে করেছো, কত পার্সেন্ট নম্বর পেয়েছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার্স। দেখো আমার মনে আমার মতে বলে যে মানে আমার যেটা মনে হয় যে তোমার কিন্তু সমস্ত ডিটেলস ওনাদের কাছে রয়েছে, মানে ইন্টারভিউ বোর্ডে হয়তো নেই, কিন্তু তুমি কত পার্সেন্ট মার্কস পেয়েছো সেটা বলার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ওনারা তোমাকে জাস্ট অ্যাপিয়ারেন্সে ওখানে বিচার করছেন, কত পার্সেন্ট মার্কস পেয়েছো, কোন বোর্ড থেকে পাশ করেছো। কেননা প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে নর্মাল আমাদের এইচএস আর ডিএলএড লাগে, তোমার গ্র্যাজুয়েশন, তোমার মাস্টার্স, এগুলো কিন্তু এক্সট্রা কোয়ালিফিকেশন, এগুলো বললে তুমি যে অনেক বেনিফিট পাবে তা কিন্তু না। তাই আমার মতে বলা, আমার মনে হয় যে খুব স্মার্টলি ওভার স্মার্ট হয়ে বোর্ড বলছি, পার্সেন্ট বলছি, কোন স্কুল বলছি, এত কিছু বলার থেকে বাংলায় হয়তো বলাটা সহজ হয়, কিন্তু ইংরেজির ক্ষেত্রে এত কিছু ইংরেজিতে বলা কিন্তু যারা ইংরেজিতে এতটাও স্টেবল নয় বা খুব ভালো যারা ইংরেজি বলতে না পারে তাদের জন্য কিন্তু খুব কঠিন হয়ে যায়। তাই সহজভাবে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, তারপর আমি অ্যাডভান্স লেভেলটা বলে দিচ্ছি। জাস্ট তোমরা এভাবে বলতে পারো যে I have completed my Madhyamik examination বলে তুমি তোমার সালটা দিলে, এইচএস এক্সামিনেশন বলে তুমি তোমার সালটা দিলে। যেমন আমি আমারটা বলছি, I have completed my Madhyamik examination in two thousand twelve and my H S examination in two thousand fourteen. এরপরে কেউ যদি গ্র্যাজুয়েশন করে থাকো, একইভাবে মাই গ্র্যাজুয়েশন ডিগ্রি বলে তুমি তোমার সালটা মেনশন করবে। এবারে যদি কেউ ধরো যখন ইন্টারভিউ দেবে কারো হয়তো গ্র্যাজুয়েশন চলছে, তাহলে লাইনটা এভাবে তোমরা অ্যাড করতে পারো, now I am pursuing my graduation হলে গ্র্যাজুয়েশন, মাস্টার্স হলে মাস্টার্স। তাহলে কি বললাম, যেগুলো কমপ্লিট করেছো সেই লাইনগুলোতে দেবে I have completed বলে তুমি লাইনগুলো দেবে। আর যদি তোমরা গ্র্যাজুয়েশন করে থাকো সেটা তুমি শো করতে চাও, মাস্টার্স করছো হয়তো মাস্টার্সটা শো করতে চাও, তাহলে কিভাবে বলবে, I am pursuing, now I am pursuing my masters in, তুমি তোমার যে সাবজেক্টটা সেটা বলবে, ফ্রম যদি তুমি তোমার ইউনিভার্সিটিটা মেনশন করতে চাও অবশ্যই ইউনিভার্সিটিটা মেনশন করতে পারো। এবারে অনেকেই বলবে ম্যাডাম আমি তো বাংলাতে ভেবেছি যে ডিএলএডটা বলার আগে আমি কেন ডিএলএড করি, যদি আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করে তার আগেই আমি ক্লিন, নিট অ্যান্ড ক্লিন থাকতে চাই যে আমি কেন ডিএলএড করেছি। হ্যাঁ অবশ্যই বলা উচিত, ইন্ট্রোডিউস ইয়োরসেলফে তুমি কেন টিচার হতে চাও সেটা কিন্তু অবশ্যই মেনশন করা উচিত। তাহলে কিভাবে তুমি মেনশন করবে সেটা তোমাদেরকে একটু শিখিয়ে দিই। যেমন ধরো আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আমি ডিএলএড করেছি, তাই আমি এভাবে বিষয়টাকে সাজাবো যে I have completed my Madhyamik examination in two thousand twelve, my H S examination in two thousand fourteen. তারপরে আমার স্বপ্নটা আমি এখানে অ্যাড করতে পারি, I always wanted to be a teacher and impart knowledge and guidance to my students. কি বললাম, I always wanted to be a teacher, impart knowledge and guidance to my students. অর্থাৎ আমি ছোটবেলা থেকেই বাচ্চাদের পড়াতে ভালোবাসি, আমি টিচার হতে চেয়েছিলাম। So I enrolled in D El Ed course or D El Ed program বলতে পারো, to fulfil my dream in two thousand fourteen sixteen session. কি বললাম তাহলে পুরোটা আরেকবার গুছিয়ে বলি। I always wanted to be a teacher and impart knowledge and guidance to my students. So I enrolled in D El Ed program in two thousand fourteen sixteen session to fulfill my dream. তাহলে তুমি কেন শিক্ষক হতে চাও এবং ডিএলএডটা তুমি কেন করেছো সেটাও তোমার বলা হয়ে গেল সুন্দর করে। ওকে, সো আশা করি বুঝতে পেরেছো কিভাবে তুমি তোমার কোয়ালিফিকেশনটা বলবে। এবারে আরেকটা পয়েন্ট, এটা এক্সট্রা আমি বলতে পারি, যদি তোমাদের এই পয়েন্টটা না থাকে তোমরা এটা কিন্তু অমিট করে নেক্সট পয়েন্টে চলে যাবে। যেমন ধরো আমার ছিল, আমাকে যদি ইন্টারভিউতে Introduce Yourself বলতে বলা হতো, আমি এই পয়েন্টটা কিন্তু অবশ্যই ইউজ করতাম এবং বর্তমানে অনেকেই কিন্তু এই পয়েন্টটা ইউজ করতে পারবে, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। ওকে, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। দেখো অনেকে বলবে ম্যাডাম আমার তো কোনো এক্সপিরিয়েন্স নেই। আচ্ছা তোমরা তো প্রাইভেট টিউশন পড়াও, তাহলে সেটাও তো তোমার পড়ানোর একটা এক্সপিরিয়েন্স হলো। আমার মনে হয় এটা সবাই শেয়ার করতে পারবে। যদি ধরো যারা প্রাইভেট স্কুলে জব করছো তারা তো অবশ্যই বলতে পারবে, বা আর কেউ হয়তো প্যারা টিচার রয়েছে তারাও তো অবশ্যই নিজের এক্সপিরিয়েন্সটা কিন্তু অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? তো এই লাইনটা কিভাবে বলবে? Coming to my work experience I have, কারো ওয়ান হলে ওয়ান, টু হলে টু, থ্রি, আমার যেমন এক বছরের মোটামুটি ছিল। Coming to my work experience I have one years of teaching experience in primary section. কি বললাম লাইনটা? Coming to my work experience I have one years of teaching experience in primary section. তাহলে এভাবে তোমরা যার যেটা সাল, যেমন যেটা সাল, তুমি এক বছর হলে এক বছর, দু বছর হলে দু বছর, প্রাইভেট স্কুলে যারা পড়াচ্ছ, কেউ স্কুলের নামটা চাইলে এখানে মেনশন করতে পারো, না মেনশন করলেও কোনো সমস্যা নেই। চেষ্টা করবে যতটা সংক্ষিপ্ত করা যায়। ওকে, তাহলে এই হয়ে গেল পাঁচ নম্বর পয়েন্ট। ছ নম্বর পয়েন্ট খুবই ভাইটাল একটা পয়েন্ট, সেটা হচ্ছে নিজের হবি সম্পর্কে বলা। আবারও বলছি, হবি নিয়ে আমি ক্লাস করেছি, আবারও পরে তোমাদের অনেক অনেক ক্লাস করব। হবিটা কিন্তু খুব বুদ্ধিমত্তার সঙ্গে চুজ করবে। আমি অনেক কিছু করতে ভালোবাসি, আমি গান করতে ভালোবাসি, আমি সিনেমা দেখতে ভালোবাসি, আমি রান্না করতে ভালোবাসি, আমি ট্রাভেল করতে ভালোবাসি, আমি গাছ লাগাতে ভালোবাসি। দেখো সবাই কিন্তু কম বেশি করতে ভালোবাসো, কিন্তু যদি তোমার হবি থেকে প্রশ্ন করে, তাই এমন হবি চুজ করবে, একটা বা দুটো এমন হবি চুজ করবে যেখানে তোমার কিন্তু ভাস্ট নলেজ রয়েছে। আবারও বলছি, হবি সেই রকমই চুজ করবে যেখান থেকে তুমি র্যান্ডম কোয়েশ্চেনের আনসার দিতে পারো। তাই নিজের হবি সম্পর্কে ভালো করে জানো, নিজেকে ভালো করে জানো যে কোনটা সত্যিই অ্যাকচুয়াল আমার হবি। হ্যাঁ, আমি ইউটিউব চ্যানেলে দেখলাম যে হ্যাঁ এই হবি থেকে খুব ভালো আনসার দেওয়া যায়, বা আমার কোনো একটা বন্ধু বলল যে ওর হবি হচ্ছে গাছ লাগানো, আচ্ছা গাছ লাগানো তো খুব ভালো, আমিও দু চারটা গাছ তো লাগাই, আমি বলতেই পারি না। আবারও বলছি, তুমি যেটা নিয়ে স্টাডি করতে পারবে সেই হবিটাই কিন্তু তুমি সবার সামনে বলবে। তাহলে এখানে বলার কিছু নেই, তোমার যার যেটা হবি, যেমন ধরো লাইনটা এভাবে তুমি শুরু করবে, মাই হবিজ আর, ধরো আমি আমার হবিটা বলছি, আমার হবি ছিল সিঙ্গিং, আমি গান করতে ভালোবাসি, তাই আমি একমাত্র সিঙ্গিংটাই রেখেছিলাম। এছাড়া আমি বই পড়তে ভালোবাসতাম, কিন্তু অনেক বই আগে পড়েছি, অনেক উপন্যাস আগে পড়েছি, ইন্টারভিউর সময় সেই সময়টায় গিয়ে আমার কিন্তু উপন্যাসগুলো পড়ার সময় হয়নি, রিভাইজও করা হয়নি যে দেখবো দু একটা উপন্যাস। তাই আমি কিন্তু শুধু এটাই ভেবে রেখেছিলাম যে আমি শুধু সিঙ্গিংটাই বলবো, কেননা ওটা নিয়ে আমি চর্চার মধ্যে আছি, আমি ওটা নিয়ে যথেষ্ট আনসার দিতে পারতাম। তাহলে তুমি তোমার হবিসটা বুদ্ধিমত্তার সঙ্গে চুজ করো। মাই হবিজ আর মাই, যদি তোমার একটাই হবি থাকে তাহলে মাই হবি is বলে তুমি সিঙ্গিং, ডান্সিং, কুকিং, গার্ডেনিং, যার যেটা হবি সেই সম্পর্কে কিন্তু আবারও বলছি ভাস্ট নলেজ রাখবে, চেষ্টা করবে একটা বা দুটো, তার বেশি কিন্তু হবি নেবে না। Last but not the least, সেটা হচ্ছে তোমার স্ট্রেংথ। সেটা হচ্ছে তোমার স্ট্রেংথ। স্ট্রেংথ মানে কি, তোমার কোন কোন জায়গাগুলোই তোমার তুমি পারো, তুমি দক্ষ, তোমার স্কিল রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই তুলে ধরা দরকার। যেমন আমি আমার ইন্টারভিউর জন্য এই লাইনটা এভাবে সাজিয়েছিলাম, তোমাদের যদি মনে হয় তোমরা লাইনটা ইউজ করতে পারো। I am hard working, অবশ্যই তুমি যে পরিশ্রমী, তোমার কথাবার্তা শুনে যেন মনে হয় সত্যিই তুমি পরিশ্রমী, ঠিক আছে? তোমার কাজ কর্ম, তোমার ডেমো দেওয়া, তুমি কতটা তৎপরতার সঙ্গে আনসার দিচ্ছ। এবং আমার মনে হয় এই যে ওয়ার্ডটা, এটা সবারই অ্যাড করা উচিত যে I am hard working, active, তুমি যে সক্রিয়। কারণ প্রাইমারি টিচার হতে গেলে তোমাকে অবশ্যই প্রথম যে পয়েন্টটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে তুমি যেন অ্যাক্টিভ হও, ঠিক আছে? অ্যাক্টিভ, সেলফ মোটিভেটিং, অর্থাৎ আমি নিজেকে মোটিভেট করতে পারি, ঠিক আছে? তুমি তুমি বলে দিলে আমি সেলফ মোটিভেটিং, কিন্তু তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি প্রচণ্ড ডিমোটিভেট হয়ে আছো, ঠিক আছে? তাহলে যখন তুমি সেলফ মোটিভেটিং কথাটা বলছো, তোমার মুখের মধ্যেও যেন সেই একটা প্রাণোচ্ছলতা ভরে ওঠে যে হ্যাঁ সত্যি মেয়েটাকে দেখে মনে হচ্ছে বা ছেলেটাকে দেখে মনে হচ্ছে অ্যাক্টিভ, এ সেলফ মোটিভেটিং, নিজে যদি ভেঙে পড়ে কখনো আবার সেই জায়গায় ফিরে যেতে পারে। I have patience, আমার মধ্যে ধৈর্য রয়েছে। দেখো এখানে স্ট্রেংথের ক্ষেত্রে আমার মনে হয় সেই পয়েন্টগুলোই তোমরা যোগ করবে যেই পয়েন্টগুলো একজন প্রাইমারি টিচার হওয়ার জন্য দরকার। তাহলে self motivating, hard working, active, patience, এগুলো কিন্তু প্রাইমারি টিচার হওয়ার জন্য দরকার। আর কি গুড কমিউনিকেশন স্কিলস রয়েছে তোমার মধ্যে, ঠিক আছে? এই যে একটা টিচার হওয়ার জন্য সবার সাথে কথা বলা, একটা বাচ্চার সাথে তুমি কিভাবে কোন আঙ্গিকে কথা বলবে যে বাচ্চা তোমাকে আনসারটা দেবে। দেখবে সবসময় কিন্তু বাচ্চারা সবার সাথে কথা বলতে চায় না, তুমি কিভাবে তার সাথে কথা বলছো। সবে তুমি একটা কোনো বাচ্চাকে নাম জিজ্ঞাসা করবে, অচেনা ধরো কোনো ব্যক্তি, সে কিন্তু তোমার নাম বলবে না, কিন্তু তুমি তোমার অ্যাটিটিউডটা এমন হবে সে তোমাকে নামটা বলে দেবে, ঠিক আছে? তাহলে এটাকেই বলছে গুড কমিউনিকেশন স্কিলস, বা ইন্টারভিউ বোর্ডে তুমি কিভাবে আনসারটা দিচ্ছ, ঠিক আছে, সেটাই হচ্ছে good communication skills. R last but not the least, I am a positive thinker. আমি সবসময় সদর্থক বা ইতিবাচক চিন্তাভাবনা করতে পারি। তাহলে আরেকবার স্ট্রেংথটা আমি বলে দিচ্ছি, I am hard working, active, self motivating, I have patience with good communication skills, last but not the least, I am a positive thinker. আর লাস্টে যে লাইনটা তোমরা শেষ করবে বলে Thank you, that's all about me, যে আমার সম্পর্কে এতটুকু। এবারে তোমরা বলবে ম্যাডাম আপনি তো কুড়ি মিনিটের ক্লাস নিলেন ইন্ট্রোডিউস your সেলফে, কিন্তু এই যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো এবারে চলো একটু একটু করে আমরা যোগ করে নিই। দেখো কিভাবে আমি প্রথম থেকে করলাম। গ্রিটিংয়ে আমি কি বললাম? Good morning sir, good morning ma'am, first of all thank you for giving me this opportunity to introduce myself. Greeting শেষ হয়ে গেল দশ সেকেন্ডের। এবারে তুমি তোমার নামটা বলছো, my name is, নিজের নাম বললে, এজ যদি বলতে চাও এজ বললে, I am from West Midnapore district. Okay, শেষ হয়ে গেল। তারপরে <clears throat> qualifications, I have completed my Madhyamik examination in two thousand twelve, my H S examination in two thousand fourteen. I always wanted to be a teacher and impart knowledge and guidance to my students. So I enrolled in D El Ed program to fulfill my dream in two thousand fourteen sixteen session. এবারে তুমি তোমার কলেজের নামটা চাইলে এখানে অ্যাড করতে পারো। তখন ধরো আমি যখন ইন্টারভিউ দিচ্ছিলাম তখন আমি মাস্টার্স করছিলাম, তাই আমি মাস্টার্সটা তুমি তখন অ্যাড করতে পারো। ধরো এরকমভাবে বলতে পারো I am pursuing my masters in two thousand twenty twenty two session, এরকম করে তোমরা অ্যাড করতে পারো, না চাইলেও অ্যাড করতে পারো। তারপরে নেক্সট পয়েন্ট হচ্ছে experience. Coming to my work experience, I have one years of teaching experience in primary section. তারপরে hobby, my hobbies is my hobby is singing. যদি তোমার অনেকগুলো থাকে তাহলে মাই হবিজ আর। এবারে স্ট্রেংথ, লাস্টে যে স্ট্রেংথটা তোমাদেরকে বললাম সেটা হচ্ছে I am hardworking, active, self motivating, I have patience with good communication skills. Last but not the least, I am a positive thinker. Thank you, that's all about me. তাহলে দেখো কত কম সময়ের মধ্যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফটা তুমি বলতে পারো। দেখো আমার মনে হয় এক থেকে দেড় মিনিট লাগবে ম্যাক্সিমাম। আর এটা যদি তোমরা একটু নোট ডাউন করে নাও খাতায় আর পরপর নিজের সম্পর্কে প্রতিদিন বলা প্র্যাকটিস করো, ইন্টারভিউ বোর্ডে কিন্তু এই উত্তরটা দেওয়া ইংরেজিতে এমন কিছু কঠিন নয়। যদি তোমাদের কারো কোনো কোয়ারি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের নেক্সট ক্লাসে তার রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। চ্যানেলের রিচ একেবারেই ডাউন হয়ে গেছে, বুঝতেই পারছি তোমাদের আর পড়াশোনা করতে ইচ্ছে করছে না, যে পরিমাণ এখন রাজ্যের অবস্থা। শুধু এটুকুই বলবো তোমরা একটু নিজের মনোবলটাকে ধরে রেখে যে যে কাজটা করছো, কোনো কিছু কাজ ছেড়ে দেওয়ার দরকার নেই যে ঠিক আছে ছেড়ে দিয়ে আমি অন্য কাজে চলে যাই, এটা করতে যেও না। একটু তোমরা পড়াশোনার সঙ্গে টাচে থাকো, যে যেই কাজটা করছো সেটা করো, তার সঙ্গে সারাদিনে একটা ঘন্টা বা আধা ঘন্টা সময় বার করে কিন্তু এই ইন্টারভিউর জন্যও দেখতে থাকো। আশা করি তোমাদের ইন্টারভিউতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো প্রবলেম হয় তার জন্য তো SOLUTION আছেই তোমাদের পাশে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। নতুন ব্যাচ শুরু হচ্ছে আগামী তিরিশে মার্চ থেকে। তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে তাহলে তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করবে, আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। Thank you everyone, thanks for watching.